সুন্দরভাবে আমাদের সামনে একেবারে প্রাঞ্জল ভাষায় উঠে এসেছে। এখন উনি আমাদেরকে যে অনুরোধ করেছেন যে এই জাতীয় সংকট থেকে উত্তরণের জন্য আমরা সবাই কি কি চিন্তা করছি সেটা এখানে আমরা যাতে তুলে ধরি। প্রথমত আমি এই জাতীয় সংলাপকে খুব তাৎপর্যপূর্ণ মনে করি এই জন্য, এর আগেও আমি দেখেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের অনুষ্ঠানে বিভিন্ন দল মতের জাতীয় নেতৃবৃন্দ এখানে হাজির হয়েছেন, উপস্থিত হয়েছেন। দেখেন, একসময় যারা আমরা বাংলাদেশের রাজনীতিতে যাদেরকে বাম রাজনীতি বলি, সমাজতান্ত্রিক মতাদর্শে বিশ্বাসী রাজনীতি বলি বা প্রগতিশীল রাজনীতির ধারক বাহক বলি বা জাতীয়তাবাদী রাজনীতি, এই ধরনের ধারা যারা রাজনীতি করেন, তারা যারা ধর্মীয় রাজনীতি করেন, ধর্মীয় মতবাদে বিশ্বাসী, তাদের সম্পর্কে তাদের এক ধরনের নেতিবাচক মনোভাব ছিল। তারা মনে করতেন যে এরা হচ্ছে মৌলবাদী, এরা হচ্ছে পশ্চাৎপদ। ঠিক অনুরূপভাবে যারা ধর্মীয় মতবাদ বা ধর্মীয় চিন্তার আদর্শবাদী রাজনীতি করেন, তারা মনে করতেন যে এই বাম বা এই জাতীয়তাবাদী বা এই ধরনের মতাদর্শে যারা বিশ্বাসী, তারা আসলে কুফরি মতবাদে বিশ্বাসী এবং এদের সংস্পর্শে যাওয়াটাই হারাম, এরকম একটা মনোভাব ছিল। কিন্তু আমরা দেখলাম জাতীয় প্রয়োজনে যখন তারা পাশাপাশি এসেছেন, কাছাকাছি এসেছেন, তাদের এই দূরত্বটা আস্তে আস্তে দূরীভূত হয়েছে। যারা আলেম ওলামাদেরকে মৌলবাদী বা পশ্চাৎপদ মনে করতেন, তারা তাদের কাছে এসে দেখেছেন যে না, আলেম ওলামাদের মধ্যে অনেক ধী শক্তি, দেশ নিয়ে ভালোবাসা, মানবতার প্রতি তাদের দরদ, তাদের প্রতি তাদের যে চিন্তা শক্তি। যেমন আজকে দেখেন পীর সাহেব হুজুরের যে লেখা বক্তব্যটা, এখানে শুধু উপর দিয়ে যদি ইসলামী আন্দোলন বাংলাদেশটা ফেলে দেওয়া হয় আর নিচে দিয়ে যদি হজরত রেজাউল করিমের নামটা বাদ দেওয়া হয়, এই যে বক্তব্যটা, এটা কি বামপন্থীদের বক্তব্য না ডানপন্থীদের বক্তব্য না ইসলামপন্থীদের বক্তব্য? মনে হবে এটা সারা বাংলাদেশের মানুষের হৃদয়ের বক্তব্য, আমি বিশ্বাস করি। তাহলে দেখেন, আবার যখন আমরা মাহমুদুর রহমান মান্না বা কমরেড সাইফুল হক বা আমাদের এই জাতীয় পার্টির চেয়ারম্যান আমাদের মোস্তফা ভাইয়ের কাছে আসি, তখন আমরা দেখি যে না, আমরা বা তাদের সম্পর্কে যে ধারণা ছিল, দেখা গেল যে না, তারা অনেক বেশি উদার, মানবতাবাদী এবং তাদের মধ্যে অনেকে আছেন তারা অনেক ধর্মপরায়ণ। আমি তো নজরুল ভাইকে জানি, উনি যথেষ্ট ধর্মপরায়ণ। আমি তো সাইফুল হক ভাইয়ের কাছ থেকে অনেক কোরআন হাদিসের উদ্ধৃতি শুনেছি, যেগুলো শুনে আমি এনলাইটেন হয়েছি। তাহলে দেখা গেল যে আমরা যখন কাছাকাছি এসেছি তখন আমাদের দূরত্বটা কমে গেছে। আমরা বুঝতে পেরেছি, আমরা যাদেরকে মৌলবাদী মনে করতাম, মৌলবাদীরা আমাদের কাছে এসে বুঝছে এরা তো আরও অনেক বড় মৌলবাদী, কারণ দুঃশাসনের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে এরা অনেক মজবুত মৌলবাদী চেতনায় বিশ্বাসী। আবার যাদেরকে আমরা বেশি মৌলবাদী মনে করতাম, আমরা দেখলাম যে বহুত্ববাদকে ধারণ করার জন্য, ইনক্লুসিভিটিকে ধারণ করার জন্য এরা অনেক বেশি উদার।